ব্যস্ততা, দায়িত্ব আর রাষ্ট্রীয় প্রোটোকলের ভিড়েও যে একজন সন্তানের কাছে মাই সবার আগে, তারই এক সুন্দর উদাহরণ দেখা গেল প্রথম রোজার ইফতারে। দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা এক শীর্ষ ব্যক্তি সব আনুষ্ঠানিকতা সরিয়ে রেখে ইফতার করলেন নিজের মায়ের সঙ্গে। সেই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনেকের হৃদয় ছুঁয়ে গেছে। ছবিতে দেখা যায়, সাধারণ ঘরোয়া পরিবেশে মা ও সন্তানের পাশাপাশি বসে ইফতার করার মুহূর্ত। নেই কোনো জাঁকজমক, নেই বাড়তি আয়োজন, আছে শুধু আন্তরিকতা আর ভালোবাসা। দিনের ব্যস্ত সময়সূচি শেষে মায়ের পাশে বসে খেজুর হাতে নেওয়ার সেই দৃশ্য যেন মনে করিয়ে দেয়, যত বড় দায়িত্বই আসুক, মায়ের স্থান কখনোই কমে না। অনেকেই মন্তব্য করছেন, এটি শুধু একটি পারিবারিক মুহূর্ত নয়, বরং আমাদের সংস্কৃতি ও মূল্যবোধের প্রতিচ্ছবি। রমজানের প্রথম ইফতার সাধারণত বিশেষ তাৎপর্য বহন করে। সেই সময়টুকু মায়ের সঙ্গে কাটানো মানে আশীর্বাদ নেওয়া, সেকরে ফিরে যাওয়া। এই দৃশ্য আরও একটি বার্তা দেয়, ক্ষমতা বা পদমর্যাদা মানুষকে বদলে দিলেও প্রকৃত পরিচয় লুকিয়ে থাকে পারিবারিক সম্পর্কেই। সামাজিক মাধ্যমে অনেকে লিখেছেন, দায়িত্ব বড় হতে পারে, কিন্তু মায়ের দোয়ার চেয়ে বড় কিছু নেই। সব মিলিয়ে প্রথম রোজার ইফতারে মায়ের পাশে সন্তানের এই উপস্থিতি মনে করিয়ে দিল, সময়ের স্রোত বদলায়, দায়িত্ব বাড়ে, কিন্তু মায়ের প্রতি ভালোবাসা চিরকাল একই থাকে।